আমাতুল্যিল আলামিন নবিরা আমাতুল্যনীল আলামিন নাবীর ওরানে প্রমাণ আশকে বিনেকে বৌঝিবে আমার দইয়ার নবীর শন বলেন আশকে বিনেকে বৌঝিবে আমার দয় রে ন

আমার দইয়ারে লো বীর

কে পৌঁছিবে আমার তো ইয়ার নবীর শান আমার ভাইরা আমার বাবা বিড়ালের মতো বাঁচবে না সিংহের মতো সিংহের মতো বাঁচবে ইমানদার কা পুরুষ হয় না ইমানদার কি হয় বীর পুরুষ হয় কি হয় বীর পুরুষ হয় কারণ ইমানদার বীর পুরুষ হবে না কেন ইমানদার জানে জালেম স্বৈরাচার খনিগুলো জানে যে দুনিয়া যত লটে পোটে খাওয়া যায় এই দুনিয়া লোটে পোটে খেতে পারলে আমার জন্য ভালো কারণ পরকালে আমার জন্য কিচ্ছু নাই জাহান নাম সারা তাই জালেমেরা মৃত্যুকে ভয় পায় স্বৈরাচার মৃত্যুকে ভয় পায় কিন্তু ইমামদার মৃত্যুকে ভয় পায় না কারণ সে জানে আল মাউতু হাফাত্তল মোমিন আমার মৃত্যু হবে সাথে সাথে আল্লাহর সঙ্গে দেখা হবে আল্লাহ হকমার তাই ইমানদার যারা এদেরকে কেউ রুফি দিতে পারে না পারে এরা কোনোদিন পিছু ঘটে না কেন সামনের দিকে যাব আল্লাহর পথে যাব এতে করে জীবন গেলে যাক এই জীবন জীবন নয় আর জীবন আছে এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে এই দিন দিন নয় আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে কেয়ামতের দিবস কেয়ামতের ময়দান মারিকিয়া সেই কেমতের ময়দান আমাদের সামনে আছে আমাদের এই জীবনে কেবলমাত্র ইবাদত করার জন্য এই জীবনটা আল্লাহ রাব্বামিন দিলেন আর সামনে আরেকটা জীবন আছে সেই জীবনে অনন্তকালের জন্য কেউ যাবে জান্নাতে আর কেউ যাবে জাহান্নামে এই দুটি দলকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কায়েম করবেন পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ রাব্বালামিন দুটি দলে বিভক্ত করবেন একটা আওয়ামী লীগ আর একটা বিএনপি নাকি একটা জান্নাতি আর একটা জাহান্নামী একটা জান্নাতি আর একটা জাহান্নামী তা আল্লাহ রাব্বুল আমীন নিজেই বক্তব্য দিচ্ছেন ফারিণ কুন ফিল জান্নতি ওয়া ফারিণ কুন ফিস

দুনিয়া ইল্না মাচ জার নাম থেকে বেছে জান্নাতে যারা যেতে পারবে এরাই হয়ে যাবে প্রকৃতি তো সফল কাম আর দুনিয়ার ব্যাপার আল্লাহর বক্তব্য হরো ওয়ামান হায়া তো দুনিয়া দুনিয়া এটা ধোঁকা ছাড়া কিছু না দুনিয়াকে আপনি যতই আঁকড়িয়ে ধরতে চাবেন দুনিয়া আপনাকে লাথি মেরে ফেলে দেবে কবর আপনাকে যেতেই হবে কবরে যেতেই হবে এই যে আজকে কবরস্থানের উন্নয়ন কল্পে মাফি অনেক বড় কবরস্থান এখানে আসে এখানে ধনী মানুষ নাই কবরে ক্ষমতাবান ব্যক্তিরা কবরে নাই আছে ধনী মানুষ আছে ক্ষমতাবানরা আছে বলেন তো সে কবরে উনি কেমন আছে আমরা কেউ জানি আমেরিকার খবর রাখা যায় লন্ডনের খবর টেলিফোনের মাধ্যমে রাখা যায় মালয়েশিয়া ইন্দোনেশিয়ার খবর রাখা যায় সৌদি আরব দোবায় কাতার কুয়েতের খবর রাখা যায় কিন্তু বাড়ির পাশে যার নাই কোনো খবর যদিও বাড়ির দেখা যায় মা কেমন আছে জানি না বাবা কেমন আছে জানি না ঠিক না বে ঠিক নবী যে এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আমার নবীজি তাকে দেখলেন একটা কবর আসব হয় আমান নবীজি যেই মাত্র দেখলেন কবর আজাব হন আমান নবীজি আল্লাহ রব্বুল আমিনের কাছে দোয়া করলেন আই আল্লাহ রব্বুল আমিন এ কবরের আজাব মেহেরবানি করে তুমি মাফ করে দাও লোকটা মুসলমান সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন পড়লেন আমিন নবীজি দোয়া করলেন সাহাবায়ে কেরাম আমিন বললেন সেই দোয়ার দাম জুড়ে বলেন আছে না নাই যে দোয়া করতে দেরি হয় কবল হতে দেরি হয় না আল্লাহ রাব্বুল আমীন কুরআন শরীফে আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই কি শব্দ আমান ব্যাপারে আল্লাহ রাব্বুল

রহমত এই দুনিয়া থেকে আমার নবী যখন চলে যাবেন আমার নবী কাঁদতে ছিলেন চোখের পানি ছেড়ে ছেড়ে জিব্রাইল আমিন পাশে বসান দেখি বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ আপনি কাঁদেন কেন আয়েশার জন্য কাঁদেন না ফাতিমার জন্য কাঁদেন হাসানের জন্য কাঁদেন না জন্য কাঁদেন আমার নবী দেখি বললেন জিব্রাইল আমি জন্য কান্দি না ফাতেমার জন্য কান্দি না হাসানের জন্য কান্দি না হুসাইনের জন্য কান্দি না আমি কান্দি আমার গোনাগার উম্মতের জন্য জুড়ে জুড়ে বলা যাবে না সুবহানাল্লাহ রাহমাতুল আলামিন নাবী রাহমাতুল আশেকে বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান বলেন আশেকে বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান কষ্ট হচ্ছে আপনাদের নবীর প্রেমে মায়া লাগে একটু গান না রাহমাতুল লিল নবী রাহমাতুল ওরা নে ব্রহ্মান আশিক বিনা কে বুঝিবে অমর দয়ার নবীর স্মরণ বলেন আশিক বিনা কে বুঝিবে অমর দয়ার নবীর স্মরণ নবী আমার

ইয়া হাবিবাল্লাহ আপনার উম্মত যদি আপনাকে ভালোবেসে দরুদ সালাম পড়ে আল্লাহ রাব্বুল আআমিন আপনার কাছে এমন ফেরেশতারা দিয়েছে। আপনার উম্মত যখনই দরুদ পড়বে সালাম পেশ করবে এই দরুদ সালাম নিয়ে আপনার রওজায় আপনার রওজা মবারকে পৌঁছে দিবেন ইয়ার সুর লাউ ইয়ার হাবিব আললাম আপনার ও জমবারকে পৌঁছিয়ে তার নাম আপনি ঠিকানা আপনি পেয়ে যাবেন ইয়ার সুর না তাও আর কেন কাঁদেন আম নামের কেন জীবনের আমি কান্দি কেন আমি কান্দি এই জন্য আল্লাহ আব্বু আমি আগে জানিয়ে দিয়েছেন না কানিও আজদি বাহু ও তাফিম অগো নবীজি আপনি যতক্ষণ পর্যন্ত ধ্বনি আছেন আপনার উন্নতকে আমি আজব দেবো না গজব দিয়ে ধ্বংস করে দেবো না আমার নবীজি বললেন জীবন আমি এখন যদি চলে যাই আমার উন্নতের কী উপায় অভি আমার আল্লাডেকে বললেনও আমার বন্ধু ওমর আমার হাবিব আপনার আপনার উম্মতের জিম্মাদার আমি আল্লাহ রাব্বুল আমিন আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে হয়ে গেলাম তাই আপনার উম্মতকে আমি ডাইনি কাজাব দিয়ে গজব দিয়ে ধ্বংস করে দেব না দুনিয়াতে সকাল বিকাল রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় কত অপকর্ম কত গুণা আমরা করি এরপরে আমাদেরকে আজব দেন না গজব দেন না এর কারণ হচ্ছে আমার নবী যে দোয়া করেছেন আল্লাহ আমার নবী রহমত আমার নবী যে রহমত আমার নবী যে দোয়া করেছেন সেই কারণে অনেক গোনা আমরা করি জীবনে গোনার পাহাড় বানিয়েছি এরপর আল্লাহ রবীন্দ্র আজাব গজব আমাদেরকে দিয়ে ধ্বংস করেন না জরে করেছে মহান আসলে ওয়াজার একটা সিস্টেম আছে আসলে আজকে মাইকটা আমার খুব প্রবলেম হইতেছে আমার আর মানে আমরা ভালো মনে করতে পারেন কিন্তু প্রতিদিন আমি এক কথা বলি তো প্রতিদিন হচ্ছে আজকে রকম আর ওই যে এক সাইড খালি এক সাইড বর্ডার দুজন জন্য খালো নি দুজন তিনজন ওঠে তো এখন একটা কষ্ট হচ্ছে আমিও খুব অল্প সেব আমি সেই ব্যানাপুল থেকে আসছি যশোর বেনাপুল একবারে কলকাতার মানে বর্ডার একবারে যেখানে এই কি কয় মানুষ ইন্ডিয়া যায় সেই বেনাপোল একবার বর্ডারই মাহফিল ছিল ইন্ডিয়ার মানুষের কালকে ওয়াশ শুনছে তো সেই জায়গা থেকে আমি আসছি আমারও বেশি বসার ইচ্ছা নাই কোথাও না আমারও যাওয়ার ইচ্ছা আপনার অসুবিধা হইতেছে